সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার কেসি পাল। আমার আজকের আয়োজন, আপনাদের কারো নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালা 3 নম্বর বর্ণ অর্থাৎ C হয়, তাহলে প্রত্যাশা এবং প্রাপ্তির বছর হবে 2026 সাল। তো বিশেষ করে আপনারা কি প্রত্যাশা করেন আর কি প্রাপ্তি ঘটবে, সেই সঙ্গে আপনারা কেমন মানুষ, কোন চরিত্রে বৈশিষ্ট্য রয়েছে, এমনকি বিশেষ করে আপনাদের বৈশিষ্ট্যে কী গুণাবলী রয়েছে, আপনারা বিশেষ করে এই বছর আপনাদের চাওয়া পাওয়া কী, সেই সঙ্গে শরীর স্বাস্থ্য একটি ভাইটাল পয়েন্ট, বিশেষ করে স্বাস্থ্য নিঃসন্দেহে মূল্যবান সম্পদ, এটা আমরা সবাই জানি। তো শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কর্মে আপনারা কি প্রত্যাশা করেন, এমনকি ব্যবসা বাণিজ্যে কতটা প্রত্যাশা করেন, সেই প্রত্যাশার কতটা প্রাপ্তি ঘটবে আর্থিক উন্নতির মাধ্যমে, সেই সঙ্গে দাম্পত্য জীবন কেমন থাকবে, বিবাহযোগ্যদের বিবাহ হবে কি হবে না, সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় স্বজন নিয়ে কেমন থাকবেন, তাছাড়া শিক্ষার্থীরা কেমন বছরটি উপহার পাবেন, প্রেমিক প্রেমিকাদের জন্য কি উপহার থাকবে, বন্ধুমিত্র নিয়ে কেমন থাকবেন, সেই সঙ্গে যানবাহন ক্রয় হবে কি হবে না, বাড়ি গাড়ি হবে কি হবে না, কতটা অর্থ ব্যয় হবে, কতটা ঋণগ্রস্ত হবেন, কি কি অশুভ ঘটনা ঘটতে পারে, সেই সঙ্গে দেশ বিদেশ ভ্রমণ হবে কি না। তাছাড়া এই 2026 সালের অশুভত্ব দূর করার জন্য আপনারা কি করবেন, এমনকি মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্নের জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই গোটা 2026 সালটি কেমন কাটবে, এই সকল বিষয় নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান C আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। সেই সঙ্গে এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, আপনাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালা 3 নম্বর বর্ণ অর্থাৎ C, আর 2026 সাল আপনার জন্য বিশেষ করে কি উপহার দেবে, কোন প্রত্যাশা আপনারা করেন আর কি প্রাপ্তি আপনাদের মধ্যে রয়েছে। তো আপনাদের কিন্তু বিশেষ করে বোঝা বড় কঠিন সি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের, কারণ আপনারা রহস্যময়ী মানুষ। তবে বিশেষ করে নতুন কিছু সৃষ্টির জন্যই আপনাদের বিশেষ করে এই রহস্যময়তা বা এই প্রচেষ্টা। তাছাড়া বিশেষ করে আপনাদের বিশেষ করে সন্তান চিন্তা থাকবে, এমনকি সন্তান নিয়ে কিছু মনোকষ্ট থাকবে, এমনকি যে বিশেষ করে আপনাদের মধ্যে যেমন দৃঢ়তা থাকবে তেমনি কর্মশক্তি থাকবে, প্রচণ্ড উৎপাদনশীল শক্তি থাকবে, অর্থাৎ নতুন করে যা কিছু সৃষ্টির জন্য, নতুন কিছু উৎপাদন করার জন্য, নতুন কিছু উৎপত্তি করার জন্য আপনাদের এই বছর সবথেকে আগ্রহ বেশি থাকবে। সেই সঙ্গে আপনাদের মধ্যে যেমন নম্রতা, ভদ্রতা, শালীনতা এগুলো কিন্তু থাকবে, আবার স্নেহ মমত্বও থাকবে, প্রেম ভালোবাসা থাকবে, আনন্দ উল্লাস থাকবে। সেই সঙ্গে এগুলো নিয়েই যেন আপনারা হাসি খুশিতে এই 2026 সালটি অতিবাহিত করবেন। তাছাড়া আপনাদের মধ্যে থাকবে বিশেষ করে যোগ্যতা থেকে সর্বদা সৃষ্টিধর্মী কোনো কাজ, বিশেষ করে আপনারা যে কাজে দক্ষ, সবাই তো আর সব কাজ করতে পারবে না, তো আপনারা যে কাজে দক্ষ সেটি দিয়ে কিছু সৃষ্টি করার মানসিকতা থাকবে। সেই সঙ্গে শিল্প, সাহিত্য, সঙ্গীত, এমনকি অভিনয় জগতের উপরও একটা বিশেষ আগ্রহ থাকবে। সেই সঙ্গে বিশেষ করে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা রয়েছেন তাদের জন্য এই বছরটি একটা অমর স্মৃতি স্থাপন করবে। তাছাড়া বিশেষ করে আপনাদের মধ্যে কিন্তু বাইরে অনেক সরলতা থাকবে, ভিতরে ভিতরে কিন্তু অনেকটা কুটিল স্বভাব থাকতে পারে। এটি কিন্তু আপনাদের বিশেষ করে এই কুটিলতা যদিও বিশেষ করে খুব একটা শুভ ফল বয়ে আনে না, তো বিশেষ করে অন্তরে কুটিলতা, অন্তরে বিষ, এটি কিন্তু আপনাদের মহান হতে বা প্রত্যাশার প্রাপ্তি ঘটাতে কিছু বাধার সৃষ্টি করতে পারে। তাছাড়া ক্ষমা, দয়া, মায়া, উদারতা, পরদুঃখ কাতরতা, এমনকি দৈবানুভূতি এগুলো থাকবে। তো এগুলো মহৎ মানুষের লক্ষণ। তো আপনারা মহান হবেন, যেহেতু প্রত্যাশার প্রাপ্তির ঘটবে, তো এগুলো তো থাকতেই হবে। সেই সঙ্গে আপনাদের একটা মূল মন্ত্র থাকবে 2026 সালে যে কাজের বেলায় কাজই আর কাজ ফুরালে ফাজি, অর্থাৎ কাজ আগে, আগে কর্ম, কর্মকে ভালোবাসো তবেই না আমরা জয়ী হব। এই মানসিকতা অবশ্য আপনাদের জন্য থাকবে। সেই সঙ্গে বিশেষ করে কোনো লোকের সঙ্গে ভালোভাবে মিশতে পারবেন, তাদের সঙ্গে তার আপনার যে প্রভাব প্রতিপত্তি রয়েছে সেটি বিস্তার করতেও কিন্তু আপনারা সক্ষম হবেন। সেই সঙ্গে যেন নির্ভীক চেষ্টার মানুষ হবেন, স্পষ্টবাদী হবেন, কিছু চালাক চতুরতা থাকবে, তবে কিছু দ্বিধাবোধ থাকতে পারে। অবশ্যই মানসিক দ্বন্দ্ব অনেকটাই অনেকের চরিত্রে দেখা যায়। তাছাড়া আত্মবিশ্বাসী হবেন প্রচণ্ড। সেই আত্মবিশ্বাসী হচ্ছে এমন মূলধন যা আপনাদের খাঁটি সোনা করে তুলবে এই 2026 সালে। তবে তর্কবাগীশতা থেকে আপনাদের দূরে সরে আসা সমীচীন হবে। সেই সঙ্গে অধ্যাবসায়ী হবেন, মধুর সামাজিক ব্যবহার দ্বারা আপনারা নিজের স্বার্থ উদ্ধারে আপনারা সর্বদা সচেষ্ট হবেন। এমনকি দেওয়ার চেয়ে পেতে বেশি আগ্রহী হবেন। এমনকি অপরের মনকে কিভাবে জয় করতে হয়, অপরের উপর কিভাবে কর্তৃত্ব প্রকাশ করতে হবে, কিভাবে প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে হবে, এটি যেন আপনাদের জানা শোনা চেনা রাস্তা। তাছাড়া দ্বৈত সত্তার কিছু অধিকারীও থাকবেন, কখনো কখনো আবেগপ্রবণ হবেন, আবার কখনো বাস্তববাদী হবেন। তবে বুদ্ধি এবং কৃতিত্ব যে বিষয়েই আপনাদের আকর্ষণ থাকুক না কেন, বিশেষ করে আপনারা সেই কৃতিত্ব দেখিয়ে প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটাবেন। সেই সঙ্গে আপনাদের বিশেষ করে সাহিত্য জ্ঞান থাকবে, বিজ্ঞান নিয়ে গবেষণা থাকবে, এমনকি জ্যোতিষশাস্ত্র চর্চা যারা করেন তারাও ভালো করবেন। তাছাড়া চিকিৎসা শাস্ত্রে যারা রয়েছেন, সাংবাদিকতা করছেন, পুস্তক প্রকাশনা বা বিক্রেতার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য অপরিসীম স্মৃতিস্তম্ভ রচনা করবে। সেই সঙ্গে এক কথায় বলতে গেলে আপনাদের 2026 সালে কর্মপটুতার দিকে নেবে, অর্থাৎ আপনার কর্ম ছাড়া একটি দিনও পার করবেন এমনটি কিন্তু মনে হয় না। তাছাড়া নিজের উপর যদি আস্থা রাখতে পারেন তাহলে সেই সঙ্গে সঞ্চয় মিতব্যয়ী হলে জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। এই 2026 সাল দিয়েই আপনাদের যাত্রা শুরু হবে। তো বিশেষ করে আমি সর্বপ্রথম স্মরণ করিয়ে দিতে চাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে অশ্ব, ফিস্টুলা, ভগন্দর, টিউমার, রক্তদুষ্ট পীড়া, ছোটোখাটো দুর্ঘটনা, ছোটোখাটো অস্ত্রোপচার এগুলো কিন্তু লাগতে পারে। তাই তো বিশেষ করে স্বাস্থ্যের ব্যাপারে অধিক সতর্ক থাকতে হবে। তাছাড়া বিশেষ করে যদি আমরা বলি কর্মভাগ্য, তাহলে নিঃসন্দেহে কিন্তু কর্মভাগ্যে আপনাদের মহান করবে। বিশেষ করে আমি পূর্বেই বলেছি, সেই সঙ্গে যুক্ত করতে চাই যে যারা শিক্ষকতা গুরুগিরি করছেন, এমনকি অর্থ মন্ত্রণালয়ের অধীনে কর্মরত রয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন, সেই সঙ্গে যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত রয়েছেন, এমনকি যারা গবেষণায় নিযুক্ত রয়েছেন, মহাকাশ গবেষণা হোক বা যে কোনো গবেষণায় রয়েছেন, তাদের জন্য একটা অমর স্মৃতি স্থাপন করবে। সেই সঙ্গে যারা ধর্মীয় দ্রব্যাদি, এমনকি আইন পেশার সঙ্গে নিযুক্ত রয়েছেন, সেই সঙ্গে যারা বিশেষ করে যাবতীয় ধর্ম প্রচার, ধর্মের প্রসারের সঙ্গে নিজেকে নিযুক্ত রাখতে চান, তাদের জন্য বিশেষ করে এই বছর প্রত্যাশা এবং প্রাপ্তির বছর বলে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত অবশ্যই অবশ্যই এবছর মজবুত করবে, তাতে সন্দেহের অবকাশ নেই। যার ফলে আপনাদের প্রত্যাশা যেটি আর্থিক ভাগ্য, তো অর্থভাগ্য নিঃসন্দেহে ফুলে ফেঁপে উঠবে। এমনকি বিশেষ করে স্বর্ণে মোড়ানো একটি বছরের মতো আপনাদের কিন্তু এই প্রত্যাশার প্রাপ্তির মিলন ঘটাবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদি কোনো ভাই বোনের জীবন অবসানজনিত শোক দুঃখ অশ্রুজল ঝরাতে পারে, ভাই বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, তথাপিও ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়াবে বই কি কমাবে না। তাছাড়া বিশেষ করে বন্ধুরাও যথেষ্ট সহানুভূতিশীল হবে, পিতামাতা গুরুজনদেরও সহযোগিতা এই বছর আপনারা প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ দূর হবে, দাম্পত্য সুখ শান্তি, ধন ঐশ্বর্য পূর্ণ রাজকীয় বছর উপহার দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহের পর ভাগ্যোন্নতি হবে, এমনকি সন্তানরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তান জন্মের পর ভাগ্য উন্নতি ঘটবে, যেটি আপনাদের প্রত্যাশা সেটি কিন্তু প্রাপ্তি দেবে। সেই সঙ্গে বিশেষ করে কিছু বিরহ যন্ত্রণা থাকতে পারে, মনোকষ্ট মনোবেদনা থাকতে পারে, অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত হতে পারেন। তাই তো যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নেশা মদ্য জুয়া থেকেও দূরে থাকতে হবে, তবেই না কিন্তু আপনাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগও পাবে। শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম অবশ্যই অবশ্যই সমাজের স্বীকৃতি পাবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের এগিয়ে নেওয়ার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে হ্যাঁ, অর্থ ব্যয় যে কিছু হবে না তা তো না, অবশ্যই চলতে গেলে অর্থ ব্যয় হবে, কিন্তু তার থেকে অঢেল উপার্জন হবে, যা আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তি এর একটা পরিপূর্ণ মিলন পাবেন এই 2026 সালটিতে, যা আপনাদের বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন শুধু বাস্তবায়ন নয়, ভূমি সম্পত্তি ক্রয় করাবে। এমনকি বিশেষ করে ওই যে বলেছি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, অর্থাৎ আপনারা শ্রেষ্ঠত্বের যে তকমা বা শ্রেষ্ঠত্বের যে অধিকারী সেটি কিন্তু আপনারা হবেন, যেটি রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারেও ভূষিত করাতে পারে। সেই সঙ্গে দেশ বিদেশ ভ্রমণ তো হবেই, এমনকি এবছর ভ্রমণের মাত্রা নতুন করে যুক্ত হয়ে রেকর্ড সৃষ্টিকারী একটি বছর হবে 2026 সাল, আপনাদের নামের প্রথম অক্ষর যদি C হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, এবার আমরা আসব যে আপনাদের জন্মরাশি যদি মেষ রাশি হয়ে থাকে, তাহলে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা যদি হয়ে থাকেন, তাহলে এই 2026 সালটি নামের প্রথম অক্ষর C হলে বিশেষ করে আপনাদের প্রচুর চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। বিশেষ করে যারা কর্ম চাই, ব্যবসা চাই, ব্যবসা বাণিজ্যে উন্নতি চাই, ধন দৌলত চাই, শিক্ষার্থীদের শিক্ষা চাই, এমনকি উত্তরাধিকার প্রাপ্তি চাই, মামলা মোকদ্দমায় জয়ী চাই, বিবাহযোগ্যদের বিবাহ চাই, নিঃসন্তান দম্পতির সন্তান চাই, এই চাওয়া পাওয়ার প্রকৃত পূর্ণতা দেবে আপনাদের এই বিশেষ করে যদি মেষ রাশি মেষ লগ্ন হয়ে থাকে না নামের প্রথম অক্ষর C হয়ে থাকে। তো বিশেষ করে যদিও পরিবারের বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তার জীবন অবসান ঘটবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে কিছু নাজেহাল করবে, তথাপিও বদল করায় আপনাদের প্রকৃত স্বস্তি, প্রকৃত প্রত্যাশার মিলন ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃষ হয়ে থাকে বা বৃষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই 2026 সালটি কিন্তু আপনাদের জন্য আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। দুঃখ দৈন্য দারিদ্র দশা দূর করতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। পদে পদে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এমনকি লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, এমনকি সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, কন্যা সন্তান নিয়ে কিছু বিপর্যস্ত হতে হতে পারে, এমনকি বিশেষ করে অবশ্য শিক্ষার্থীদের জন্য শুভ এবং স্মরণীয় হবে। তো সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, তবে কর্মে আশানুরূপ বিজয় হওয়া কিন্তু কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরতদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে, যেটি আপনাদের জন্য কিন্তু একটা বিপর্যয়ের বছর হতে পারে, সেটি মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি মিথুন বা জন্মলগ্ন মিথুন হয়ে থাকে, তাহলে 2026 সালটি আপনাদের জন্য মনোবল বাড়াবে, জনবল বাড়াবে, আর্থিক দৈন্যদশা কাটাবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, বেকারদের মুখে হাসির ঝলক ফুটাবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করাবে, সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটবে। তাছাড়া ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে অবশ্যই অবশ্যই পূর্ণতা দেবে, আপনাদের বিশেষ করে স্বচ্ছ সুন্দর একটি বছর উপহার দেবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ বিশেষ করে জমকালো বছর থাকবে আপনাদের জন্য। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইলফলক হয়ে থাকবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি চতুর্দিক থেকে একটা লাগাতার উন্নতির ঝলক থাকবে, যেটা মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে আপনাদের উপর এই বছরটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কর্কট হয়ে থাকে বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে 2026 সালটি আপনাদের জন্য বিশেষ করে ধন সম্পদ সম্পত্তি সঞ্চয়ের বছর। তাই তো বিশেষ করে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এমনকি সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে তবেই না এগিয়ে যেতে হবে। আপনাদের পরিবারে এবছর ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরতে পারে, মামলা মোকদ্দমায় জয়ী করাতে পারে, দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দিতে পারে, নতুন দলিলপত্র হাতে আসতে পারে, নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে, স্বাধীনতা শালীনতা ফিরিয়ে দিতে পারে, সেই সঙ্গে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রাও বাড়িয়ে দিতে পারে। তবে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গ থেকে দূরে থাকতে হবে, জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি সিংহ রাশি হয়ে থাকে বা সিংহলগ্ন হয়ে থাকে, তাহলে সি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা এই 2026 সালে বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে ভাই ভাই ঠাই ঠাই ছিল, ভাই বোনের সাথে মতানৈক্য ছিল, সেগুলো দূরীভূত হবে, এমনকি ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে, এমনকি বিশেষ করে মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসা সচল করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জন্য বছরটি বিশেষ করে যারা জুয়েলারি ব্যবসা বাণিজ্য, এমনকি যারা কাঠ কয়লার ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, যারা কসমেটিক ব্যবসা করছেন, এমনকি রং বার্নিশের ব্যবসা করছেন, যারা বস্ত্র ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা এই সকল কর্মে যারা নিযুক্ত রয়েছেন, তাদের জন্য এই বছরটি এক অবিস্মরণীয় উন্নতির বছর বলে গণ্য হবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলবে, যেটি আপনাদের আর্থিক ভিতকে মজবুত করে আপনাদের প্রকৃত প্রত্যাশার মিলন ঘটাবে এই 2026 সালটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কন্যা হয়ে থাকে এবং কন্যা লগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা সবথেকে বড় সহযোগিতা পাবেন। আপনারা তো পরিশ্রমী, কৌশলী, অধ্যবসায়ী হবেন। সেই সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, পিতা মাতা, গুরুজন যারা আছে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ মিটবে, এমনকি ভাই বোনের সাথেও সম্প্রীতি গড়ে উঠবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। তাছাড়া বেকারদের মুখে হাসির ঝলক তো ফুটবেই, এমনকি ব্যবসা বাণিজ্যও লাগাতার উন্নতি করাবে, জীবনসঙ্গী কর্ম পাবে, দুজন মিলে উপার্জন করে এক নতুন জীবন আপনারা আরম্ভ করবেন এই 2026 সালটিতে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন তো বাস্তবায়ন করবেই, এমনকি বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। এমনকি বিশেষ করে যারা এই লেখক আছেন, সাহিত্যিক আছেন, উপন্যাসিক আছেন, সেই সঙ্গে বই পুস্তকের ব্যবসা বাণিজ্যে লিপ্ত আছেন, এমনকি চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত রয়েছেন বা মেডিসিন রিলেটেড বা মেডিকেল অ্যাক্সেসরিজের ব্যবসা বাণিজ্যে যারা রয়েছেন তাদের জন্য আরও স্মরণীয় হবে এই 2026 সালটি। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি তুলা রাশি হয়ে থাকে বা তুলা লগ্ন হয়ে থাকে, তাহলে এই 2026 সালটি বিশেষ করে আপনাদের জন্য প্রকৃত কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার হাত বাড়িয়ে ধরবে। শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। এক কথায় ভাগ্য লক্ষ্মী সর্বদা গৃহে বসতি স্থাপন করবে, যা লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের জয়ী করবে। সেই সঙ্গে ভাই বোনের সাথে পূর্ণ সম্প্রীতি বজায় থাকবে, তাদেরও পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করে মনোকষ্ট মনোবেদনা লাঘব করে আপনাদের স্বচ্ছ সুন্দর সুখী সমৃদ্ধিময় জমকালো একটি বছর উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃশ্চিক হয়ে থাকে বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, তাহলে এই 2026 সালটি আপনাদের জন্য স্বাস্থ্যগত ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে। স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে, নচেত কিন্তু এটি খুব একটা শুভকর হবে না, বরং ঘাতক হবে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ কিন্তু ডুবে যেতে পারে, যা আপনাদের ঋণের ঘানি টানা আরম্ভ করাতে পারে। এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখে জল ফেলতে হতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্টেরও কারণ হতে পারে। এমনকি বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান একটি বছর হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি ধনু হয়ে থাকে, এমনকি জন্মলগ্ন ধনু হয়ে থাকে, তাহলে এই 2026 সালটি আপনাদের জন্য বিশেষ করে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে বিশেষ করে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা তো পাবেই, ধর্ম প্রচার, ধর্মের প্রসারেও নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে, যেটি আপনাদের জন্য বিশেষ করে জরা ব্যাধি, দুঃখ দৈন্য দূর করে অমর স্মৃতি স্থাপন করবে এই বছরটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মকর হয়ে থাকে বা মকর লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালটিতে আপনাদের জন্য কিন্তু খুব একটা শুভকর হবে না, এটি মাথায় রাখতে হবে। বিশেষ করে বিরহ যন্ত্রণা জেঁকে ধরবে, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। সেই সঙ্গে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, মনোকষ্ট তো দেবেই, সেই সঙ্গে শরীর কষ্টও দিতে পারে। নেশা, মদ্য, জুয়া ক্ষতিগ্রস্ত হতে পারে, চোর সেটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে, রাগ, জেদ, ক্রোধ বাড়িয়ে দেবে। সেই সঙ্গে অতিরিক্ত আবার ভাবাবেগ, স্নেহ প্রবণতা এগুলোও কিন্তু ক্ষতির কারণ হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের আচরণ আরও আপনাদের বিশেষ করে পিছিয়ে ফেলে দিতে পারে। সেই সঙ্গে এমনকি রোগ ব্যাধিতে আক্রান্ত করতে পারে, চিকিৎসা সংক্রান্ত ব্যয়ও বাড়িয়ে দিতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে বছরটি অতিক্রম করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মকর বা জন্মলগ্ন মকর হয়ে থাকে, তাহলে এই 2026 সালটি আপনাদের জন্য চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, এমনকি দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। এমনকি ভাগ্যলক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে আর দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘোচাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, প্রেমিক প্রেমিকার জন্য স্মরণীয় হয়ে থাকবে, বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে। এমনকি জীবনসঙ্গীও উপার্জন করবে, দুজনে মিলে উপার্জন করে লাইফস্টাইল বদলাতে সক্ষম হবে। তাছাড়া বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবকেও জাগ্রত করবে। তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে। সব মিলিয়ে আপনাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতির বছর হিসেবে গণ্য হবে, যা প্রত্যাশা প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব আপনাদের জন্মরাশি যদি শেষ রাশি মীন রাশি হয়ে থাকে বা মীন লগ্ন হয়ে থাকে, তাহলে এই 2026 সালটি বিশেষ করে কর্মপ্রত্যাশীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। কর্মের সুনাম যশ কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করাবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে বিশেষ করে দূর থেকেও বারবার শুভ সংবাদ পাবেন, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও, বিশেষ করে এসি, ফ্রিজ, টিভি এগুলো ঘন ঘন নষ্ট হলেও বদল করায় আপনাদের স্বস্তি ফিরে আসবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, বহু গুণে গুণান্বিত করবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি জীবিকা অর্জনের ভিতকে নিশ্চিত মজবুত করে একটি জয় জয়কার বছর আপনাদেরকে উপহার দেবে। তো দর্শকবৃন্দ, এবার আমরা আসবো সিয়ার দক্ষযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের অশুভত্ব দূর করার জন্য আপনারা কি করবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে রাহুর জন্য গোমেদ রত্ন ধারণ করবেন এবং সেই সঙ্গে আপনারা শনির ইন্দ্রনীলা এই দুটি রত্ন ধারণ করবেন। দেখবেন এই দুটি রত্ন আপনাদের জন্য অশুভত্ব দূর করবে, এমনকি শুভত্বের মাত্রা বাড়িয়ে দেবে। যদি রত্ন দুটি কিনতে অসমর্থ হয়ে থাকেন তাহলে শ্বেত চন্দনের মূল মঙ্গলবারে তুলে এনে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে শ্বেত বেড়েলার মূল সেটি শনিবারে তুলে এনে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। অথবা আপনারা শনি এবং রাহুর গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো নিয়মিত জপ করতে পারেন। দেখবেন অশুভত্ব দূর হবে আর শুভত্বের মাত্রা অবশ্যই অবশ্যই বাড়িয়ে দিয়ে 2026 সালটি সিআর দক্ষযুক্ত জাতক জাতিকাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটবে। তো আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।